যে আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকার শেষ মুহূর্তে তার আমেরিকা সফর বাতিল করেছেন আমেরিকা না যাওয়ার আরেকটা কারণ ছিল যে আমেরিকা থেকেও তাকে বলা হয়েছে যে তোমার এই মুহূর্তে আসার দরকার নেই ইতিমধ্যে বুঝতে পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে আর সেখানে আজকে আমরা দেখবো আজকের খবরের বিস্তারিত গতকাল আমি আপনাদের বলেছিলাম যে আমাদের সেনা সেনাপ্রধান জেনারেল ওয়াকার শেষ মুহূর্তে তার আমেরিকা সফর বাতিল করেছেন এই সংক্রান্ত আমার কাছে আরো কিছু তথ্য এসেছে আর কিছু তথ্য আমি গতকাল ইচ্ছে করেই বলিনি আমি সময় নিয়েছি ভেরিফাই করবার জন্য কিন্তু আজকে মনে হলো যে এটা আপনাদের সাথে আমার শেয়ার করা দরকার প্রথমত আমেরিকা না যাওয়ার আরেকটা কারণ ছিল যে আমেরিকা থেকেও তাকে বলা হয়েছে যে তোমার এই মুহূর্তে আসার দরকার নেই তো এখন যেটা হলো মানে যে বিষয়টা আমি বলতে চাই সেটা হলো যে জেনারেল ওয়াকার শেখ হাসিনার নিয়োগকৃত একজন সেনা প্রধান তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে নিয়োগ করেছেন এটা নিয়ে কিন্তু সব সবসময় বর্তমান যারা ক্ষমতার জোর দখল করে আছেন তাদের মধ্যে একটা আলোচনা ছিল এবং তারা বলেছে যে লোকটা নিয়োগকর্তার সাথে বেইমানি করতে পারে সে ভবিষ্যতে কি আরো বেঈমানি করবে কিনা এমন আহ কোন নিশ্চয়তা আছে কিনা আর মোরবার যে বর্তমানে যে ডক্টর ইনুসের যারা ক্ষমতা দখল করে আছে এদের কাছে কিন্তু জেনারেল ওয়াকার কখনোই খুব বিশ্বস্ত কেউ ছিল না যাই হোক জেনারেল ওয়াকারকে ব্যবহার করা হয়েছে পাঁচই অগস্ট যদি সেনা সমর্থন না থাকতো জেনারেল ওয়াকারের সম্মতি না থাকতো তাহলে পাঁচই আগস্টের ওই ঘটনাটা ঘটতো না পাঁচই অগস্ট সরকারকে সরিয়ে দেওয়া হয়েছে তারপরে পাঁচই আগস্ট জেনারেল ওয়াকার জাতির উদ্দেশ্যে বক্তৃতায় বললেন যে সবার জান মাল রক্ষার দায়িত্ব তার তিনি সেটা দেখবেন সেটাও তিনি পালন করেননি পূজা করতে পারেননি তিনি বত্রিশ রক্ষা করতে পারেননি তিনি স্বাধীনতার বিভিন্ন স্মৃতি ফলক ফলক কোনো কিছু রক্ষা করতে নি এবং হি সার্ভ দ্য পারপাজেস অফ অ্যান্টি লিবারেশন ফোর্সেস এই ব্যাপারগুলো আমরা সবাই জানি তো জেনারেল ওয়াকার শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে যতভাবে ব্যবহৃত হওয়া যায় ব্যবহৃত হয়েছেন এবং তাকে ব্যবহার করা হয়েছে সর্বশেষ আওয়াম নিষিদ্ধ করা হলো সেটাই ছিল জেনারেল ওয়াকার থাকাকালীন একদম লাস্ট যে একদম আওয়াম লীগকে কার্যক্রমে নিষিদ্ধ করা হলো এখন জেনারেল ওয়াকার ইট সেল সে এখন ডক্টর ইনুস সরকারের কাছে একটা বোঝা হয়ে গেছে একটা লায়াবিলিটি হয়ে গেছে তো এখন জেনারেল ওয়াকারের কি হবে জেনারেল ওয়াকারকে আপনি ব্যবহার করেছেন যা তাকে দিয়ে যা যা করার করে ফেলেছেন নাও হোয়াট উইল বি ফেট অফ জেনারেল ওয়াকার আমি খুব অবাক হব না যদি বর্তমানের ইনুস সরকার জেনারেল ওয়াকারকে সেনা প্রধানের পদ থেকে সরিয়ে দেয় আমি আদৌ অবাক হব না যদি ডক্টর ইনুসের অফিস থেকে একটি চিঠি রাষ্ট্রপতির দপ্তরে যায় এবং সেখানে রাষ্ট্রপতিকে অনুরোধ করা হতে পারে যে জেনারেল ওয়াকারকে সেনা প্রদানের পদ থেকে অব্যাহতি দেয়া হোক এখন কিন্তু এখন এটা একটা মানে হিউজ পসিবিলিটি দেখা দিয়েছে যে ইউ হেভ ইউজ মির্জাফরকে ব্যবহার করেছে এখন তাকে ছুড়ে ফেলে দেওয়ার মানে সময় এসেছে এবং এই যে জুলাই আগস্টের গণহত্যা বলেন সো কল্ড বা যে হত্যাকাণ্ডগুলো বলেন তদন্তে সেখানে সেনা প্রধানের সম্পৃক্ততা আছে কিনা সেটা নিয়েও কিন্তু পদ্মার আড়ালে আলোচনা আছে আর যদি ভুল না শুনে থাকি গত দু তিন দিনের মধ্যে ডক্টর ইনুসের সাথে সেনাপ্রধানের আলাপ হয়েছে যেখানে ডক্টর ইনুস সেনাপ্রধানকে রূঢ় ভাষায় বলেছে যে আপনার যা দায়িত্ব সেটা নিয়েই থাকুন সব বিষয়ে আপনার নাক গলাতে হবে না এরকম কথাবার্তা হয়েছে বলে আমার কাছে তথ্য আছে সুতরাং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের মধ্য দিয়ে যে একেবারে কিছু জয় করে ফেললেন ডক্টর ইনুস সেটা না এবং এখন কিন্তু পরিস্থিতি আরো জটিল হয়ে গেছে এই নিষিদ্ধ করার মধ্য দিয়ে আওয়ামী লীগের জন্য যেটা একদিকে ভালো হয়েছে কিন্তু বাংলাদেশের জন্য বর্তমান পরিস্থিতি খুব খারাপ হয়েছে এখন যদি জেনারেল ওয়াকারকে সরিয়ে দেওয়া হয় তাহলে তিনি কি করবেন তিনি কি সেই পত্র পাঠ বিদায় নেবেন তাকে সরিয়ে দেওয়া হলে কি তাকে স্বাভাবিকভাবে সেফ এক্সিট দেওয়া হবে নাকি তাকে গ্রেপ্তার করা হবে নাকি তাকে গণহত্যার দায়ে অভিযুক্ত করা হবে এই এই কিন্তু মানে প্রশ্ন প্রশ্নগুলো সামনে উঠে আসছে নাকি এই অবস্থায় জেনারেল ওয়াকার কোন ব্যবস্থা নেবেন জেনারেল ওয়াকার এর আগে জাতি দেশ তার কাছে অনেক কিছু প্রত্যাশিত প্রত্যাশা করেছিল কিন্তু সময় উপযোগী কোনো পদক্ষেপ তিনি নেননি এবং না নিতে নিতে তার এই অক্ষমতা ব্যর্থতার কারণে আজকে দেশ এই জায়গায় এসে দাঁড়িয়েছে সো এই অবস্থায় জেনারেল ওয়াকার কে দেবেন যদি সরিয়ে দেন জেনারেল ওয়াকার কি করবেন বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা কি হবে বাংলাদেশ সেনাবাহিনী এই মুহূর্তে কিন্তু জেনারেল ওয়াকারের নেতৃত্ব ঐক্যবদ্ধ সো এরকম অবস্থায় একজন সেনা প্রধানকে আপনি অব্যাহতি দিয়ে তাড়িয়ে দেবেন এবং সেনাবাহিনী সেটা মুখগোজে সহ্য করবে কিনা বা ওয়াকার পাল্টা ব্যবস্থা নেবে কিনা সেটা একটা দেখার বিষয় আমার খুব সেই উনিশশো সালের মার্চ মাসের কথা মনে পড়ছে যে তখন জিয়াউর রহমান মারা গেছেন বিচারপতি সাত্তার রাষ্ট্রপতি বিএনপির মনোনীত রাষ্ট্রপতি এবং তিনি দেশ চালাচ্ছেন এবং সেনা প্রধান এরশাদ তো তখন সাত্তার কিন্তু এর সাথে করেছিলেন মানে চিঠি সব রেডি ছিল এটা জানার সাথে সাথে বিচারপতি বরং রিমুভ করে এর দিয়ে সামরিক শাসন জারি করেছিলেন তো বাংলাদেশে আবার এরকম কিছু ঘটতে যাচ্ছে কিনা আমি এগুলো সবই কিন্তু স্পেকুলেশন বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করে এরকম একটা পরিস্থিতির মুখোমুখি এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এদিকে জেনারেল ওয়াকার নিজেও কিছুটা সম্ভবত ধারণা করতে পারছিলেন যে এই মুহূর্তে তার দেশের বাইরে যাওয়া ঠিক হবে না কারণ আমরা অনেক সময় দেখেছি যে দেশের বাইরে থাকলে সেই সময় অনেকেই পদচ্যুত করা হয় অথবা তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় হ্যান্ড করা হয় অথবা রাষ্ট্রদূত হিসেবে পাঠিয়ে দেওয়া হয় তো জেনারেল ওয়াকার নিজেও সাসপেক্ট করছে যে তাকে হয়তো সরিয়ে দেওয়ার একটা অ্যাটেম্প নেওয়া হবে বা সরিয়ে দেওয়া হবে এবং যে কারণে আরও জানতে পেরেছি গত দুদিন ধরে তার ঘনিষ্ঠ সূত্রে জেনেছি তিনি বেশ বিমর্ষ সময় কাটাচ্ছেন তো এই জায়গায় এখন জেনারেল ওয়াকার কি করবেন সেটাও আমরা দেখার জন্য অপেক্ষা করব যদি এরকম কিছু আসলেই ঘটে সবাই সতর্ক থাকুন পরিস্থিতি দেখুন কোন দিকে যায় কোথাকার পানি কোথায় গড়ায় প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার ধন্যবাদ প্রিয় দর্শক বিন্দু আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো বন্ধুরা আজকের এই নিউজটি দেখে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না আর হ্যাঁ এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই পিচ্ছি সাকিব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ধন্যবাদ